নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 8টা। আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালবেলায় স্নান করে নিয়েছি আর এখন বেরোচ্ছি হচ্ছে একটুখানি বাজারে। আজকে বিপত্তারিণীর পুজো রয়েছে, তো কাল বিকেলেই আমি সমস্ত বাজারঘাট করে রেখেছিলাম, আর কিছু জিনিস আর কি ভুলে গেছি, তো সেটাই আনতে যাচ্ছি আর কি। তো এখান থেকে একটুখানি সবজিও নিয়ে নিলাম। বাড়ি ফিরে এই যে পুজোর জোগাড় করতে বসে পড়লাম। তো সমস্তটা গুছিয়ে নেব, ঠাকুরমশাই চলে আসবেন। তো তার আগে ভাবলাম যে এইগুলো সব গুছিয়ে দিই, কেননা 9টা 9:30টার ভিতরেই উনি চলে আসবেন, তারপরে তখন তাড়াহুড়ো করতে হবে। তো আমার মাও চলে এসেছে। আমি তো বাড়িতে পুজো করলে মাকে আগে থেকেই বলে রাখি আসার জন্যে। মা এলে অনেকটা সুবিধে হয়, একা একা কাজকর্ম গোছাতে না ভীষণ অসুবিধে লাগে। আপনারা তো জানেন বিপত্তারিণী পুজোতে সমস্তটা 13টা করেই আর কি প্রয়োজন হয়। তো সমস্ত ফল নিয়ে এসেছি 13 রকমের, 13 রকমের মিষ্টি নিয়ে এসেছি। আমি বাজার থেকে 13 রকমের ফুলও কিনে নিয়ে এসেছিলাম, আবার আমার মা অনেক রকমের ফুল নিয়ে এসেছে। তো অনেক ফুল হয়েছে আজকে। বা আমাদের বাড়িতে তো অনেক ফুলের গাছ রয়েছে, মা পুজো করলেই ফুল, বেলপাতা, দুব্বো, তুলসী পাতা এগুলো সব আর কি নিয়ে আসে। তো মা সমস্তটা নিয়ে এসছে, আমিও যতটা এনেছিলাম সেগুলো সব একটা জায়গায় রেখে দিলাম। আর এই যে একটুখানি ফল কেটে নিচ্ছি, গোটা ফল এমনি 13টা আলাদা করে দিয়ে দিয়েছি গামলাতে, আর এইগুলো আর কি কেটে দিচ্ছি, এগুলো আর কি প্রসাদের জন্যে। তো যাই হোক, আমি এদিকে সমস্তটা কেটে গুছিয়ে নিলাম। আর এদিকে ঠাকুর মশাইও চলে এসেছেন। তো ওনাকে বললাম যে এখনও গুছিয়ে পারিনি, আপনি একটু বসুন, আমি সমস্তটা তাড়াতাড়ি করে গুছিয়ে দিচ্ছি। তো বললো কোনো অসুবিধে নেই, আর আমিও যেগুলো দরকার আমি গুছিয়ে নিচ্ছি। তো ঠাকুরমশাই এইদিকে নিজের যা যা প্রয়োজন গুছিয়ে নিচ্ছে, আর আমি এইদিকে ফল টলগুলো সব কেটে দিচ্ছি। ঠাকুরের আসনটা আমি আগেই গুছিয়ে দিয়েছিলাম, সমস্তটা একদম সাজিয়ে গুছিয়ে রেডি করে দিয়েছি, সেভাবে কোনো কিছু আর গোছানোর দরকার নেই। আর মা এদিকে দুব্বা দিয়ে সমস্তটা আর কি সুতোগুলো গিট মেরে নিল, 13টা করে গিট দিয়ে, আর এই যে 13টা করে দুব্বা দিয়ে আর কি সমস্তটা রেডি করে নিচ্ছে।
পুজোর জোগাড় করতে তো অনেক সময় লাগে, আপনারা জানেন, একা হাতে সমস্তটা গোছালে না অনেক দেরি হয়ে যায়। তো যার কারণে মাকে ডেকে আনি যে মা একটু হাতে হাতে করে দিলে আমার বেশ সুবিধে হয়। আর আমার মা হাত মানে কাছে রয়েছে বলে আমার ভীষণ সুবিধে হয়। আপনারা তো জানেন, আপনারা অনেকে কমেন্টও করেন যে দিদি মা কাছে রয়েছে ভীষণ সুবিধে। তো একদম ঠিক কথা, মা রয়েছে বলে আমার ভীষণ সুবিধে। আর বিবেকের বাবাও কাল রাতে এসেছে, তো আমি আগে থেকে বাজারটা করে রেখেছিলাম পুজোর বাজার, জানি যে বিবেকের বাবা রাতে আসবে, হবে না, তো ওকে নিয়ে তো করা যাবে না, কেননা ও সেই রাত্রি 1টা 1:30টায় ঢুকেছিল বাড়িতে আর কি। তো যাই হোক, বিকেলবেলায় আমি সমস্ত গুছিয়ে নিয়েছিলাম। আর এই যে ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছেন। পুজো হয়ে গেছে কমপ্লিট। আর এরপরে প্রসাদ দিয়ে দিয়েছি সবাইকে, যারা যারা ছিল আশেপাশে বাড়িতেও প্রসাদ দিয়েছি, আর এইদিকে আমরাও প্রসাদ খেয়ে নিয়েছি। আর এইদিকে আমার মা বসিয়েছে চা, কেননা সকালবেলায় চায়ের নেশা সবারই রয়েছে, তো আমি বাদ দিয়ে সবারই চায়ের নেশা রয়েছে। মা চা করে দিল, বিবেকের বাবা আর আমি এই ঘরে বসে চাটা খেয়ে নিচ্ছি। তার আগে প্রসাদ খেয়েছি, চা খেয়ে যাবো আর কি দুপুরে রান্না করতে। আমি ওই দিক থেকে চা খেয়ে আস্তে আস্তে মা সমস্ত সবজি কেটে একদম রেডি করে নিয়েছে। তো আজকে তো করব একটুখানি সব তরকারি মিশিয়ে একটা ঘ্যাট, আর তার সাথে করবো আর কি খিচুড়ি। তো এমনিতেই তো পুজো হয়েছে মানে নিরামিষই হবে, তো সেটা তো বলার আর কিছু নেই। আর এমনিতেই লুচি তরকারি খেতে হয়, আর আমি তো লুচি খেতে সেরকমভাবে খুব একটা ভালোবাসি না। লুচি খেলেই আমার ভীষণ অ্যাসিডিটি হয়ে যায়, আর লুচি খেলে গা হাত পা কীরকম গোলাতে থাকে, তো সেই জন্য লুচিটা আমি একদম পছন্দ করি না। তো তারপরেও এখন কিছু করার নেই, খেতে হবে। তো এই যে সবার জন্য খিচুড়ি বানাচ্ছি, দুপুরবেলা কেউ লুচি খেতে চাইছে না, সবাই বলেছে খিচুড়ি খাবে, তো ওই জন্য আর কি খিচুড়ি বসিয়ে দিলাম। আর এইদিকে বসিয়ে দিলাম আর কি সব মিশিয়ে একটা ঘ্যাট। ঘ্যাট আর খিচুড়ি খেতে আমার তো ভীষণ ভালো লাগে। আপনারা কারা কারা পছন্দ করেন কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আর জানেন তো, কোথাও যদি পুজোর খিচুড়ি দিতে থাকে আর কি প্রসাদ হিসাবে, যে প্রসাদ খিচুড়ি দেয় না অনেক জায়গাতে থালায় করে, তো আমার চোখে যদি পড়ে আমার মনটা সবসময় ইচ্ছে হয় যে কখন গিয়ে এক থালা খিচুড়ি চেয়ে নিয়ে এসে খাবো। তো সবসময় না সব জায়গাতে তো সিচুয়েশন সেরকম থাকে না, অনেক লোকজনের মাঝখানে খিচুড়ি চাইতে কীরকম একটা লজ্জাও লাগে, কিন্তু মনের ইচ্ছেটা পুরো থাকে যে খিচুড়ি খাবো। তো যাই হোক, কয়েকটা বাসন বেরিয়েছিল, সেইগুলো এই যে ধুয়ে নিচ্ছি। কাজের দিদি আসবে সেই বিকেল বেলাতে, আর দুপুরবেলায় খাওয়া দাওয়া করবে, আরও অনেক বাসন বের হবে। তো এত বাসন জমা করে রাখতে খারাপও লাগে, আর অত বাসন জমা করলে না জায়গাও মানে ভীষণ লাগে। তো এই ছোট জায়গায় অত বাসন জমা করে রাখাটা তো ভীষণ অসুবিধের ব্যাপার। তো সেই জন্যই আমি যে কটা বাসন বেরিয়েছিল সেইগুলো সব হাতে হাতে ধুয়ে নিলাম। তো জায়গাটাও একদম ফাঁকা হয়ে গেল। আর এই যে কটা বাসন ধুয়েছি এইগুলো জল একদম ঝরেও যাবে সুন্দরভাবে। আর এইদিকে ঘ্যাট হয়ে গেছে, আর এইদিকে খিচুড়িটাও হয়ে গেছে। আর এই তো বিপত্তারিণীর যে সুতো ছিল সেইটা কাকু সবার হাতে আর কি বেঁধে দিল। তো বিবেকের হাতে এবার বেঁধে দিচ্ছে। অনেকটা বেলা হয়েছে রান্না করতে, আজকে অনেকটা দেরি হয়ে গেছে পুজো পাঠ করে রান্না করতে করতে না এখন দুটোর বেশি বাজে, প্রায় আড়াইটা মতন বাজতে যাচ্ছে। আর বিবেকের বাবাকে আর কাকুকে আগে দিয়ে দিলাম, ওদের খাওয়া হয়ে গেলে তারপরে বাকি যারা রয়েছে তারা খেয়ে নেবে। তো আমার ভাই রয়েছে, আমার মা রয়েছে, এরা আর কি সবাই খাবে। খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়েছিলাম। আর এখন বাজে প্রায় ওই 4:30-এর মতন। তো আমরা চলে এসেছি ছাদে। তো ছাদে এসে আমি আর কি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এই বাসনগুলো আর কি পুজো করেছিলাম, সেই যা বাসন বেরিয়েছিল সেইগুলোই ধুতে চলে এসেছি। রেখে দিলে ওইভাবেই পড়ে থাকবে, তো ভাবলাম হাতে হাতে করে নিই, সমস্ত কাজ গুছিয়ে রাখতে পারলে ভালো হয়। খুব বেশি বাসন নেই, যেই কটা ছিল সেইগুলো নিয়ে ছাদে চলে এসেছি। বড় বড় বাসনগুলো ছাদে ধুতেই বেশ সুবিধে হয়, ঘরের ভেতরে ছোট জায়গায় বাসন তো সেভাবে মাজা যায় না। আর রান্নাঘরে যে বেসিন রয়েছে সেখানে আমি কখনো ঠাকুরের বাসন নিয়ে যাই না, এঁঠো কাটা থাকে। তো যার কারণে আমি আর কি এখানেই বাসনগুলো ধুতে বেশি পছন্দ করি। এই ছাদে এলে খোলামেলাতে বেশ ভালো করে বাসনগুলো পরিষ্কার করা যায়। আর বাসন মেজে তারপরে একটুখানি এদিক সেদিক দেখছিলাম, বাইরের ভিউটা বেশ ভালোই লাগছিল। তো সমস্ত বাসন হয়ে গেছে মাজা, এরপরে আর কি ঘরের দিকে রওনা দেব। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।